DREAM LIFE HOSPITAL, আপনার সুস্থতার সেরা ঠিকানা DREAM LIFE HOSPITAL. চিকিৎসার জন্য এবার আর কলকাতা নয়, হাতের নাগালে মিলবে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। বর্ধমান শহরের সর্বপ্রথম অত্যাধুনিক চিকিৎসা নিয়ে হাজির Dream Life Hospital. Bardhaman rail station থেকে পাঁচ মিনিটের পথ, জিটি রোড, রাজ কলেজ মোড় এলাকায় অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা যুক্ত DREAM LIFE HOSPITAL. আধুনিক মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার লক্ষ্যে DREAM LIFE HOSPITAL রয়েছে। স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা সুবিধা দিচ্ছে DREAM LIFE HOSPITAL. এখানে আপনি পেয়ে যাবেন emergency O P D, I C C U, H D U, dialysis, pathology, general ward, cabin general, cabin three bed A C, cabin A C, চব্বিশ ঘন্টা ডক্টর, গাইনোকোলজিস্ট চিকিৎসা বিভাগ। এখানে রয়েছে ড্রিম লাইফ হসপিটালের নিজস্ব ফার্মেসি, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। ড্রিম লাইফ হাসপাতালে কর্ণধার বশির মণ্ডল জানান, অত্যাধুনিক মানের অপারেশন থিয়েটার, সমস্ত রকমের অপারেশন সহ পর্যাপ্ত অক্সিজেন, আধুনিক প্রযুক্তিতে বিভিন্ন রকম পরিষেবা ব্যবস্থা আমরা মানুষের জন্য করেছি এবং আমাদের এই ড্রিম লাইফ হসপিটালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে মিলছে সুবিধা। আমাদের লক্ষ্য ব্যবসায়ী মনোভাব নয়, আমাদের লক্ষ্য হচ্ছে মানুষের পাশে থাকা, মানব সেবায় মানুষের জন্য কাজ করা। আমাদের ঠিকানা রাজ কলেজ মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ number seven three one nine five two five double one zero অথবা seven zero six three six three five one nine seven.
আমার হসপিটালের নাম রাজ কলেজ মোড়, লক্ষ্মীপুর মাঠ, রেল স্টেশন থেকে দু মিনিটের হাঁটা পথ। এখানে বাস স্টপেজ আছে, এখানে বাস স্টপেজ থেকে নেবে আমাদের হসপিটাল যাওয়ার মেন রাস্তা। এখানে সমস্ত রুগীরাই নামে এবং সমস্ত সাধারণ মানুষও নামে, যার যেমন সমস্যা হয় সব সমস্যার জন্য এখানেই বেশিরভাগ জনকে নামতে হয়। তো এই একদম এই লাগোয়া আমার DREAM LIFE HOSPITAL. এখানে আমার এক ছাদের তলায় সমস্ত রকমের চিকিৎসা হয়, অর্থোপেডিক্স, নিউরো, জেনারেল সার্জন এবং সার্জারিগুলো হয়। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবা আছে, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আমাদের অপারেশনগুলো হয়। এখানে অ্যাম্বুলেন্স চব্বিশ ঘন্টা পরিষেবা আছে, এখানে আরএমও চব্বিশ ঘন্টা পরিষেবা আছে, আমাদের আইসিইউ আছে। এখানে কঠিন কঠিন রোগেরও সমস্যা আমরা সমাধান করে থাকি এবং অল্প খরচায়। আমরা মানুষের পাশে থাকতে চাই, আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই। মানুষের অনেক সময় অনেক সুযোগ সুবিধা আমরা মানুষকে দিয়ে থাকি এবং এখানে সমস্ত রকম সার্ভিস আমরা পরিষেবামূলক সার্ভিস আমরা দিয়ে থাকি এবং সবাই আস্তে আস্তে ট্রিটমেন্ট আমরা যতটা পারি একশো একশো দেওয়ার চেষ্টা করি, কোনো রকম আমরা খামতি করি না এবং প্রতিটা মানুষকে ভালোবেসে প্রতিটা মানুষকে যাতে হাসি মুখে এখান থেকে বেরোতে পারে সেই চেষ্টা আমরা করি। এবং আমাদের ম্যানেজমেন্ট, আমাদের স্টাফ, আমাদের সমস্ত কিছু সবাই আমরা একই সঙ্গে একই পরিবারের মতো সমস্ত পেশেন্টের উপর আমরা ঝাঁপিয়ে পড়ি, যাতে সেই পেশেন্টটাকে আমরা হাসি মুখে বাড়িতে পাঠাতে পারি এবং কোনো রকম তার চোখের জল না আসে, সেই চেষ্টাটা আমরা করি। অবর্থ কিছু হলে আমাদের কিছু করার থাকে না, কিন্তু চেষ্টাটা করি। আর সমস্ত রকম ডাক্তার আমাদের চব্বিশ ঘন্টা অ্যাভেলেবেল এবং কোনো রকম কোনো সমস্যা হলে আমরা নিজেরাই পয়েন্টে দাঁড়িয়ে সমস্ত রকম রুগীর বাড়ির মতো আমরা কাজ বা পরিষেবা আমরা দিয়ে থাকি।
দাদা, কিছুদিন আগে আমরা দেখলাম জটিলতা অপারেশনে সাফল্য পেয়ে এই জেলার বাইরে কিন্তু পেশেন্ট এসে হাসি মুখে বাড়ি ফিরছে।
হ্যাঁ হ্যাঁ যারা বাইরে পেশেন্ট এখানে আসে এবং আমাদের এখানে আসামেরও পেশেন্ট আসে এবং বড় বড় জটিল অপারেশন এখানে করে থাকেন এবং তারা হাসি মুখেই বাড়ি যায়, তাদের রকম কোনো রকম কোনো সমস্যা হয় না। এবং আমাদের এখানে ল্যাবের পরিষেবাটা, প্যাথোলজি আমাদের এক ছাদের তলায় আছে, আমাদের মেডিসিন শপ সবসময় খোলা, আমাদের নিজস্ব মেডিসিন শপ এবং এখানে সমস্ত রকমের আমরা কাজ করে থাকি। এবং যেটা না পারি সেটা আমাদের কিছু করার থাকে না, সেটা হায়ার সেন্টারে আমাদের পাঠাতে হয়, বাইরে পাঠাতে হয়, কিছু করার থাকে না। কিন্তু জটিল জটিল রোগ আমাদের এখানে পরিষেবা দিয়ে থাকে।
আপনাদের আরেকবার ঠিকানা,
আমাদের ঠিকানা হচ্ছে DREAM LIFE HOSPITAL, রাজ কলেজ মোড়, লক্ষ্মীপুর মাঠ, স্টেশন থেকে দু মিনিটের হাঁটা পথ। আমাদের phone number seven three one nine five two five one one zero, seven three one nine five two five one one zero.
আপনার নাম?
Basiruddin Mondal.